ছোট্ট বন্ধুরা, এখন আমরা শিখব বিভিন্ন রকমের ফলের নাম বাংলায় ও ইংরেজিতে। এটা হলো কাঁঠাল। কাঁঠালকে ইংরেজিতে বলে জ্যাকফ্রুট। জ্যাকফ্রুট মানে কাঁঠাল। এটা হলো আম। আমকে ইংরেজিতে বলে ম্যাঙ্গো। ম্যাঙ্গো মানে আম। এটা হলো আপেল। আপেলকে ইংরেজিতে বলে অ্যাপল। অ্যাপল মানে আপেল। এটা হলো আঙুর। আঙুরকে ইংরেজিতে বলে গ্রেপস। গ্রেপস মানে আঙুর। এটা হলো আনারস। আনারসকে ইংরেজিতে বলে পাইনাপল। পাইনাপল মানে আনারস। এটা হলো তরমুজ। তরমুজকে ইংরেজিতে বলে ওয়াটারমেলন। ওয়াটারমেলন মানে তরমুজ। এটা হলো কমলা লেবু। কমলা লেবুকে ইংরেজিতে বলে অরেঞ্জ। অরেঞ্জ মানে কমলা লেবু। এটা হলো ডালিম। ডালিমকে ইংরেজিতে বলে পমিগ্রানেট। পমিগ্রানেট মানে ডালিম। এটা হলো মালটা। মালটাকে ইংরেজিতে বলে সুইট অরেঞ্জ। সুইট অরেঞ্জ মানে মালটা। এটা হলো ডাব। ডাবকে ইংরেজিতে বলে গ্রিন কোকোনাট। গ্রিন কোকোনাট মানে ডাব। এটা হলো লিচু। লিচুকে ইংরেজিতে বলে লিচি। লিচি মানে লিচু। এটা হলো পেঁপে। পেঁপেকে ইংরেজিতে বলে পাপায়া। পাপায়া মানে পেঁপে।
এটা হলো নাশপাতি। নাশপাতিকে ইংরেজিতে বলে পেয়ার। পেয়ার মানে নাশপাতি। এটা হলো কিউই। কিউইকে ইংরেজিতে বলে কিউই। কিউই মানে কিউই। এটা হলো কলা। কলাকে ইংরেজিতে বলে বানানা। বানানা মানে কলা। এটা হলো কামরাঙা। কামরাঙাকে ইংরেজিতে বলে স্টার ফ্রুট। স্টার ফ্রুট মানে কামরাঙা। ছোট্ট বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিও।